চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডীমুড়া বরুড়া বাজার, বরুড়া চন্ডীমুড়া বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সাইওয়াল জাতের গাভী, বাছুরটা একের বাছুর, সাইওয়াল জাতের একের বাছুর। বাছুর আর গাভী প্রায় সেম হয়ে যেতেছে। বাছুরটা দেখার মতো বাছুর। গাভীর একটু লম্বা বাছুর আছে গাভীটা। কাস্টমার আসছে দেখার জন্য, কাস্টমার সাথে কথা বলতেছে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? কটা যাচ্ছে আঙ্কেল?
হ্যাঁ, এটা দাঁতে না না,
কটা যাচ্ছে? দাঁত না না আদাত। দুধ কত পাবো?
দু 300
3 কেজি। কত চাইতেছেন?
160 চাই। এডিয়া ডিয়া জাতের মানের সব
1,60,000 টাকা চাওয়া দাম। ঠিক আছে তো বাছুর ঠিক আছে। কত বলছিল কাস্টমার?
35।
কাস্টমার আসছে দেখানোর জন্য, দেখার জন্য কাস্টমারকে দেখাইতেছে, হাঁটাইয়ে দেখাইতেছে গাভিটা। বাছুরটা এটা, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, 6 দাঁত, 6 দাঁত, তলা আছে। 6 লিটার ভাবে বলতেছে, তলা আছে মোটামুটি, তলা আছে ভালোই, এই যে তলা আছে ভালোই। কত চাইতেছেন? কত চাইতেছেন?
দাম চাইতেছে 165।
1,65,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
জি, 25, 28।
কাস্টমার কত বলছিল? 25-28 মূলাইতেছে। 6 লিটার দুধ পাবো। তলা তলা টলা ঠিক আছে, চারটা বান সমান আছে। 1,25,000 মূলাইতেছে।
লাথি নেই, লাথি নেই, জায়গা যা দেখো জায়গা লাথি নেই।
একের গরু।
দেশি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আছেন নি বালা ভাই?
জি ভালো আছি। কত চাইতেছেন এটা?
ভাই এটা হাসান না বুঝাইছি ভাই।
95 চাইছেন। বাছুরটা হচ্ছে বকনা বাছুর, বকনা বাছুর।
হ্যাঁ বকনা মাছ। বিসমিল্লাহ করি আল্লাহ নাম যাতা করি।
গরু সবই ভিতরে নেবো। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 82
কত করে দিছে?
বলছি 90।
90। 90 বলে দিছে, 82, 82 85 মূলাইতেছে, 85 পর্যন্ত উঠছে 90,000 টাকা।
তারা 82 85 কো। গরু একটা ঠান্ডা, একটা ঠান্ডা জানো মনে করেন বহুত বলে একটা ঠান্ডা। রাতে উঠতে নাই।
এটাও তো দেশি গরু,
ঠান্ডা করে প্যারোটিয়া।
এটা সার বাছুর।
খাবা
এটা করা যাচ্ছে
যাচ্ছে।
60টা,
আর এটা হলো হরিয়ানা।
এটা 60টা যাচ্ছে। এটা দুধ কত পাবো?
এটা দুধ দেবো 3.5।
3.5। এটা কত চাইতেছেন?
এটা আপনার 115।
115। আর এটা কি হরিয়ানা নেই?
এটা হরিয়ানা
এটা হরিয়ানা বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর হরিয়ানা।
সার বাছুর।
একটা গাভী পাওয়া গেল সার বাছুর হরিয়ানা। মোটামুটি দেশি থেকে দুধ ভালো দেয়, দেশি থেকে দুধ ভালো দেয় হরিয়ানা।
হ্যাঁ একে ঠান্ডা, একে ঠান্ডা।
এও ঠান্ডায় গাড়ি গাভী, হরিয়ানা গাভী বেশিরভাগ গাভী ঠান্ডা হয়। এটা দুধ কত পাবো?
দুধ 4 রুপিয়া আইব।
4-এর উপরে পাবো। এটা দুধ, এটা
গৃহস্থ কজেরই ফার্স্ট এটা ফার্স্ট দোয়াছি, এটা ফার্স্ট দোয়ালে দেড় একটু ইয়ে যাব করে দুর্বল যেতে 4 কেজি
দুধ দুর্বল হয়ে যাবো। 4 লিটার
মানে হেতর খাক ডিয়াটা কত খাক।
এটা কত চাইতেছেন?
দাম তো 130।
130। কাস্টমার কত বলছিল নাকি?
কাস্টমার বলছে 100।
100।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি। কটা যাচ্ছে?
ছটা
6টা যাচ্ছে। দুধ তো গাভী তো তলা আছে, মোটামুটি তলা আছে। দুধ কত হইতে পারে?
দুধ আসবেন হাসতা এখন জানে আছে না 4 কেজি
5টা। এমনি 4 কেজি।
দুধ আছে হাসতা।
5টা। বাছুরটা বুঝবো অর্ডার করে। বাছুরটা সার বাছুর।
ওরা মানে ইন্ডিয়ান
হ্যাঁ, গতকালকে রাত্রে নামছে, গতকালকে রাত্রে নামছে।
নাই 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 বস্তা সামনে। আরে মিয়া কিনিয়ে শরীর বুঝিয়া সোনা বুঝিয়া কিনিয়ে তাবি যাবে কই ভাই? হ্যাঁ তাবি যাবে কই? গ্যারান্টি আছে। আরে আইয়েন এ সড়া সড়া সড়া
6টা, 6টা, 6টা। এটা কত চাইছিলেন? 120 চাইছে, 1,20,000 টাকা চাইছে। 4 কেজি দুধ বলতেছে, 5 লিটার, 5 লিটার বলতেছে যে 1,20,000 টাকা। এটা চাওয়া দাম 1,20,000 টাকা। ইন্ডিয়ান গরু, ক্রস গরু এটা।
মোটামুটি আজকে বাজারে গাভী উঠছে ভালোই, খারাপ না, গাভী ভালো গাভী উঠছে। প্রতি বাজারে মোটামুটি গাভী ভালো ওঠে এই বাজারে। যারা এই বাজারে গাভী ক্রয় করতে চান, প্রতি রবিবার বাজারটি বসে, প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। ওনারা যে কোনো ধরনের দেশি গাভী এই বাজারে বেশি ওঠে, দেশি গাভীটা এই বাজারে বেশি ওঠে, দেশি গাভী ক্রয় করতে পারেন এই বাজারে আইসা। মোটামুটি দেশি গাভীর জন্য এই বাজার মোটামুটি ভালো।
কত দিবেন দাদা আপনি কন তারা আসল
এটা দেশি গাভীর মধ্যে এটাও ক্রস, এটাও ক্রস গাভীটা। বাছুরটা, এটা বাছুরটা বকনা বাছুর, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা বকনা বাছুর, দুইটা যাচ্ছে। হ্যাঁ, নবীন গরু দুইটা যাচ্ছে মাত্র। হাতে দেখাইতেছে কাস্টমারকে, হ্যাঁ হাতে দেখাইতেছে কাস্টমারকে নতুন গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কত চাইতেছেন এটা?
ভাই দাম চাইছি 115।
115। দুধ কত পাবো?
দুধেরও রিজিক ভাই, আর কাছে দুধের গ্যারান্টি নেই।
আসল করে আসল করে
দুধ হলে আল্লাহ রাত, আর কাছে কিচ্ছু নেই।
ও কথা ঠিক।
আপনি বাচ্চা চাই নিতে দেবো, গরু দুধ টের বিননি এটা চাই নিতে হবে।
বাচ্চা গাভী চাইয়া, হ্যাঁ হ্যাঁ, দোয়াইতে পারবেন, এটা চাইয়া নিতে হবে।
গরু নতুন গরু যাত্রা বিয়া,
হ্যাঁ, নতুন গরু যাত্রা বিয়ান, যাত্রা বিয়ান, এই জন্য দুধের কথা বলতে পারতেছে না, এই জন্য দুধ আপনার রিজিক।
দুধটা আর কাছে
1,10,000 টাকা চাওয়া দাম,
আর দুধের গ্যারান্টি নেই। মা বার নিয়ে যাবে।
1,10,000 টাকা চাওয়া দাম।